রাশিয়া হোক কিংবা আমেরিকা, বিশ্বের সব শক্তিশালী দেশের সঙ্গেই ভারতের সুসম্পর্ক আছে। যত দিন যাচ্ছে পুতিনের সঙ্গে মোদির সম্পর্ক মজবুত হচ্ছে, আর তাতেই চিন্তায় ঘুম উড়েছে শত্রু চীনের। আর তার পিছনে কারণও রয়েছে, কেননা ভারতের brahmos missile তৈরির ক্ষেত্রে রাশিয়ার হাত রয়েছে, যার ফলে ভারত ধীরে ধীরে মহাশক্তিধর দেশে পরিণত হচ্ছে। অস্ত্র, লোন, টেকনোলজিতে সোভিয়েত ইউনিয়ন ছিল ভারতের বড় ভরসার নাম। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে সোভিয়েত সাবমেরিনের কারণেই আমেরিকা পাকিস্তানকে সমর্থন করেনি। আজও ভারতের ষাট শতাংশ প্রতিরক্ষা সামগ্রী রাশিয়া থেকেই আসে। ভারত রাশিয়ার বন্ধুত্বের আরও একটি বড় নিদর্শন ব্রাহ্মস প্রজেক্ট। ভারতের কনভেনশনাল যেসব মিসাইল আছে তাদের মধ্যে ব্রাহ্মস সবচেয়ে ঘাতক। কনভেনশনাল মানে যেসব মিসাইল ওয়ারহেড হিসাবে পরমাণু বোম ব্যবহার করা হয় না। শুধু ভারতেরই নয়, বরং বিশ্বের সবচেয়ে দ্রুত গতির সুপারসনিক মিসাইল এই ব্রাহ্মস। ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা নদীকে নিয়ে যৌথভাবে এই নাম রাখা হয়েছে। চীনের সঙ্গে পাল্লা দিয়ে দিন দিন ভারতও নিজের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। অতীতে দেখা গিয়েছে চীন কিভাবে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে আক্রমণ চালিয়েছিল, আর তা থেকে শিক্ষা নিয়ে এবার চীনকে হুঁশিয়ারি দিতে প্রস্তুত ভারত। ভারতের অন্যতম প্রধান অস্ত্র এই মিসাইল। শত্রুপক্ষের রণতরীকে নিমেষের মধ্যে ধ্বংস করতে পারে এই মিসাইল। জানা গিয়েছে এখন এই মিসাইলের বহু যন্ত্রাংশ ভারতেই তৈরি হচ্ছে। ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র আসলে কি বলে রাখা ভালো, এই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছিল। সাবমেরিন, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ বা ভূমি থেকে উৎক্ষেপণ করা যায় এই ধরনের শক্তিশালী ক্ষেপণাস্ত্র। শব্দের থেকে প্রায় তিন গুণ বেশি গতিতে ছুটে যেতে পারে। ডিআরডিও সূত্রে জানা গিয়েছে, এই মারাত্মক মিসাইলকে আরও উন্নত মানের করার জন্য পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। উনিশশো আটানব্বই সালে ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি হয় এই অ্যারোস্পেস। ব্রহ্মপুত্র ও মস্কো নদীর নামে নামকরণ করা হয় সংস্থাটির। এদেরই তৈরি অত্যাধুনিক ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল হল ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি। brahmos missile তৈরি করে ব্রহ্মস এরোস্পেস। এই মিসাইল সাবমেরিন, জাহাজ, বিমান ও স্থল প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যেতে পারে। এই মিসাইল দুশো কেজি ওজনের পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। চীন ও পাকিস্তানের পুরো এলাকায় এর পরিধির মধ্যে চলে এসেছে। ব্রহ্মসের গ্রাউন্ড টু গ্রাউন্ড সংস্করণে স্ট্রাইক রেঞ্জ এখন বেড়ে হয়েছে সাড়ে চারশো কিলোমিটার। এই সুপারসনিক ক্রুজ মিসাইলের টু স্টেজ প্রপালশন সিস্টেম রয়েছে। প্রথমটি সলিড এবং দ্বিতীয়টি লিকুইড। দ্বিতীয় স্টেজে র্যামজেট ইঞ্জিন রয়েছে, যা একে সুপারসনিক গতি দেয়। এছাড়াও জ্বালানি খরচ কমায়। এই মিসাইল শত্রুর চোখে পড়ে না। এটি আকাশেই পথ পাল্টাতে সক্ষম, এমনকি চলমান লক্ষ্যবস্তু ধ্বংস করে। এটি মাত্র দশ মিটার উচ্চতায় উঠতে সক্ষম, যার মানে শত্রু রাডার দেখতে সক্ষম হবে না। এটি যে কোনো ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। এয়ার মিসাইল ব্যবস্থার সাহায্যে একে ধরা কঠিন। এই মিসাইল আমেরিকার টমাহক মিসাইলের চেয়ে দ্বিগুণ গতিতে ওড়ে। সম্প্রতি ভারতীয় নৌবাহিনী প্রথমবারের মতো দেশে তৈরি সিকার এবং বুস্টার দিয়ে সজ্জিত ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে। উভয় যন্ত্রের ডিজাইনিং ডিআরডিও করেছে। এই দুটি যন্ত্র দেশে তৈরি করলে প্রচুর অর্থ সাশ্রয় হবে, কারণ এখনো পর্যন্ত এগুলো রাশিয়া থেকে আমদানি করা হতো, কিন্তু এগুলো আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনে তৈরি যন্ত্র।
রাশিয়া হোক কিংবা আমেরিকা, বিশ্বের সব শক্তিশালী দেশের সঙ্গেই ভারতের সুসম্পর্ক রয়েছে। যত দিন যাচ্ছে পুতিনের সঙ্গে মোদির সম্পর্ক মজবুত হচ্ছে, আর তাতেই চিন্তার ঘুম উড়েছে শত্রু চীনের। আর তার পিছনে কারণও রয়েছে, কেননা ভারতের brahmos missile তৈরির ক্ষেত্রে রাশিয়ার হাত রয়েছে, যার ফলে ভারত ধীরে ধীরে মহাশক্তিধর দেশে পরিণত হচ্ছে। অস্ত্র, লোন, টেকনোলজিতে সোভিয়েত ইউনিয়ন ছিল ভারতের বড় ভরসার নাম। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে সোভিয়েত সাবমেরিনের কারণেই আমেরিকা পাকিস্তানকে সমর্থন করেনি। আজও ভারতের ষাট শতাংশ প্রতিরক্ষা সামগ্রী রাশিয়া থেকেই আসে। ভারত রাশিয়ার বন্ধুত্বের আরও একটি বড় নিদর্শন এই প্রজেক্ট। ভারতের কনভেনশনাল যেসব মিসাইল আছে তাদের মধ্যে brahmos সবচেয়ে ঘাতক। কনভেনশনাল মানে যেসব মিসাইলে ওয়ারহেড হিসাবে পরমাণু বোম ব্যবহার করা হয় না। শুধু ভারতেরই নয়, বরং বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপারসনিক মিসাইল এই brahmos. ভারতের ব্রহ্মপুত্র এবং রাশিয়ার মস্কোভা নদীকে নিয়ে যৌথভাবে brahmos নাম রাখা হয়েছে। চীনের সঙ্গে পাল্লা দিয়ে দিন দিন ভারতও নিজের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। অতীতে দেখা গিয়েছে চীন কিভাবে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে আক্রমণ চালিয়েছিল, আর তা থেকে শিক্ষা নিয়ে এবার চীনকে হুঁশিয়ারি দিতে প্রস্তুত ভারত। ভারতীয় অন্যতম প্রধান অস্ত্র এই brahmos missile শত্রুপক্ষের রণতরীকে নিমেষের মধ্যে ধ্বংস করতে পারে। জানা গিয়েছে এই মিসাইলের বহু যন্ত্রাংশ ভারতেই তৈরি হচ্ছে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।